দর্শক, I am Abdullah Sakib. আমি এখন আছি কালীগঞ্জ পার হয়ে আদর্শগ্রাম অর্থাৎ গুচ্ছগ্রাম প্লাস শিমরাইল, এই দুইয়ের মাঝখানে যে গাং আছে বুড়ি বুড়ি নদী, সেই বুড়ি নদীর পাড়ে আছি। এই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক মানুষ পারাপার হচ্ছে। এই যে দেখতেছেন মোটরসাইকেল কিভাবে পানির উপর দিয়ে পার করা হয়, মানুষেরা চলে আসছে আর আমরা আসছি দেখার জন্য। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। তারপরে দেখলাম আজব জিনিস, যেটা গাঙ্গের মধ্যে, এই যে দেখেন কত বড় বিশাল একটা মানে হাঁসের বহর। এই হাঁসগুলো কি সুন্দর করে পাড়ি দিচ্ছে, একেবারে কত বড় দেখেন, অনেকগুলো হাঁস, যেটা দেখতে অনেক সুন্দর। জানি না আপনাদের ভিডিওতে কেমন লাগবে, কিন্তু আমি যে দেখতেছি সরাসরি অনেক ভালো লাগতেছে। আরো সুন্দর দৃশ্য হচ্ছে এই যে দেখেন, এই যে মোটরসাইকেল আসতেছে একটার পর একটা, এগুলা পানির ভিতর দিয়া পানি দিয়ে কত সুন্দর করে পার করা হয়। আরো বড় আশ্চর্য হবেন, এই যে লোকটা দেখতেছেন, এই যে বস্তা নিয়ে পার হচ্ছে পানি দিয়ে, এই লোকটা এখানে বসে বসে সারাদিন মোটরসাইকেল পার করে দেয়। দৈনিক সে প্রায় 200-র মতো নাকি মোটরসাইকেল পার করে, বুঝছেন? 200 মোটরসাইকেল ওরে 50 টাকা করে দেয়, তাইলে ও কত টাকা পাইতেছে দৈনিক? সুবহানাল্লাহ। এই ছোট্ট একটা ছেলে যদি মাসে এত টাকা কামাই করে, এত টাকা সে, তার মানে তার কোথায় কি করবে সে? বড় আশ্চর্য। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটা দেখার জন্য।